আজ আমি আপনাদের কোনো রকম কালার বা কেমিক্যাল ছাড়া দোকানের মতন পাকা আমের আইসক্রিম বানানো দেখাবো। আইসক্রিমের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। আইসক্রিমগুলো বানানোর জন্য প্রথমেই দুটো পাকা আম নিয়েছিলাম, আর এখানে আমি হিমসাগর আম নিয়েছি। আপনারা যে কোনো ধরনের পাকা আম নিতে পারেন। তারপরে খুব ভালো করে আমগুলোকে ধুয়ে রেখেছিলাম, আর এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। দুটো আমকে একইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। যখন আমগুলো স্লাইস করে কাটা হয়ে যাবে তখন এক একটা আমের এইভাবে স্লাইস নিতে হবে, আর এইভাবে চামচের সাহায্যে আমটা তুলে নিতে হবে। মানে খোসা ও আঁটিটা বাদ দিয়ে দুটো আমের পুরো অংশটাই নিয়ে নিলাম। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। এখানে আমি দেড়শো গ্রামের মতন চিনি নিয়েছি। এবার খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পাকা আম আর চিনিটা পেস্ট করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই মসৃণ। এবার এই মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর মিক্সির জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ আছে, তাই বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালো করে মিক্সির জারটা ধুয়ে নিতে হবে, আর সেই জলটাও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে। মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়, আর একটু পাতলা করে মিশ্রণটা রেডি করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার এরকম একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। তারপরে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর আইসক্রিমের মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আপনাদের কাছে আইসক্রিমের মোল্ড না থাকলে আপনারা স্টিলের গ্লাসেও আইসক্রিমগুলো রেডি করে নিতে পারেন, বা ইউজ অ্যান্ড থ্রো যে কাপগুলো পাওয়া যায় সেই কাপ দিয়েও আইসক্রিমগুলো রেডি করে নিতে পারেন। একইভাবে আইসক্রিমের মিশ্রণটা ইউজ অ্যান্ড থ্রো কাপ বা স্টিলের গ্লাসের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে মিশ্রণটা অনেকটাই বেশি হয়েছে। আমি এখানে আইসক্রিমের মোল্ডে দেওয়ার পরেও মিশ্রণটা অনেকটাই ছিল, আলাদা করে রেখে দিলাম। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল নিতে হবে, আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। আর এখানে দুটো পাকা আম দিয়ে প্রায় দশ থেকে বারোটার মতন কিন্তু আইসক্রিম রেডি করা যাবে। তারপর ওপরে এইভাবে একটু কাট করে নিতে হবে, আর কাটগুলোর মধ্যে একটা করে স্টিক দিয়ে দিতে হবে। আর সাত থেকে আট ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এতে আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আপনারা চাইলে পুরো রাত্রিও রেখে দিতে পারেন। এখন আমি আপনাদের সাত থেকে আট ঘন্টা পরেই দেখাচ্ছি। প্রায় সাত ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে।
এবার আমি প্রথমে অ্যালুমিনিয়াম ফয়েলটা খুলে নেব। আর আইসক্রিমগুলো ডিমোল্ড করার সময় একটু জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আইসক্রিমগুলো খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আইসক্রিমগুলো রেডি হয়ে গেছে, এবার আমি ডিমোল্ড করে নিচ্ছি। তার জন্য একটু কিন্তু আমি জলের মধ্যে আইসক্রিম মোল্ডটা ডুবিয়ে নিয়েছিলাম। তারপর এইভাবে একটু টান দিলে, মানে স্টিকগুলো তুলে ধরলেই কিন্তু আইসক্রিমগুলো খুব সহজে মোল্ডের বাইরে বেরিয়ে আসবে। সমস্ত আইসক্রিমগুলো একইভাবে ডিমোল্ড করে নিচ্ছি। আর এই দারুণ স্বাদের পাকা আমের আইসক্রিমের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।